Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 19 page number 269 video part number আজকে 11 করব। Kose dekhi 19 থেকে, অর্থাৎ 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 3 দাগের করেছি, আজকে আমরা 4 দাগেরটা করব। 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করে লিখি। তাহলে আমরা লিখব যে মনে করি 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা, ওকে, বলছো ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে, তাহলে আমরা বিন্দুটা নিই আগে, ওয়াই অক্ষ দ্বারা পি বিন্দুতে অনুপাতটা আমরা নিচ্ছি m:n, যেহেতু জানি না সেক্ষেত্রে আমরা m:n নিয়েই করব। অনুপাতে বিভক্ত হয়েছে। এটা কি করে হবে দেখো, ওয়াই অক্ষ দ্বারা বলেছে, ওয়াই অক্ষ দ্বারা, তাহলে এরকম যদি আমরা এক্স অক্ষ এক্স ড্যাশ, এটা হয় ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, তাহলে ওয়াই অক্ষ দ্বারা মানে এরকমভাবে হবে, এক্স অক্ষের উপর নয়, ওয়াই অক্ষের উপর। এই বিন্দুটা ধরে নাও পি, ওকে, আর এখানে ধরে নাও দেওয়া আছে 7, 3 দুটো বিন্দু, আর পরেরটা হচ্ছে -9, 6, -9, 6। দেখো স্যাটিসফাই হচ্ছে, এটা এ এটা বি। কেন -9 এদিকে হবে, দেখো এদিকে এক্স ড্যাশের দিকে আসলে -9 যাব, উপরে গেলে 6 যাব, আর এদিকে গেলে 7 যাব, উপরে গেলে 3 যাব, কিন্তু এই বিন্দুটার জন্য শুধু উপরেই যাচ্ছি, দেখো এক্স তো যেতে পারছে না, তাহলে এক্ষেত্রে এক্স হচ্ছে 0, শুধু এক্স 0 ওয়াইটা কিন্তু থাকবে। এই পি বিন্দুর স্থানাঙ্ক এরকম 0, ওয়াই। তাইলে আমরা লিখব যে সুতরাং পি বিন্দুর পি বিন্দুর ভুজ, ভুজ বলতে এই যেটা এক্স অক্ষ দিকে যায় সেটা ভুজ যায়। ওকে, তাহলে এক্স স্থানাঙ্কের মান, এক্স স্থানাঙ্কের মান কীরকম হবে দেখো, আমরা জানি সূত্রটা কি, আমরা সূত্র জানি যে m x2 plus n x1, তাই তো, বাই হচ্ছে এম প্লাস এন। এটা কিন্তু ভুজের ক্ষেত্রে। কোটির ক্ষেত্রে কি হয়, কোটির ক্ষেত্রে এম প্লাস এন, তখন ওয়াই দিয়ে যেটা থাকে সেটাকে বলা হয় কোটি, y2 plus m y1, এটাই আমরা সূত্র জানি। কিন্তু যেহেতু এখানে জিরো কোনটা দেখো, এক্সটা জিরো, অর্থাৎ এখানে ওয়াই যাচ্ছে বাট এক্স যেতে পারছে না, তাহলে আমরা এটা নিয়েই করব, এটা নিয়ে করব, এটা নিয়ে করব না। ওকে, তাহলে এক্স স্থানাঙ্কের মান হচ্ছে এটা। যদি আমি সূত্রটা বসাই তাহলে এরকম হবে যে m x2 plus n x1 by m plus n। এবার এক্স স্থানাঙ্ক দেখো, এক্স কিন্তু জিরো, তাই না? তাহলে লিখবো যেহেতু পি বিন্দু ওয়াই অক্ষের ওপর একটি বিন্দু, সুতরাং এক্স স্থানাঙ্কের মান হচ্ছে জিরো। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা এটাকে জিরো করব। ওকে, এটাকে অর্থাৎ লিখব যে সুতরাং m x2 plus n x1 by m plus n equal to 0। এখানে দেখো এটা হচ্ছে আমাদের x1, এখানে প্রয়োজন কি x2 আর x1, তাহলে x1 আর x2 অর্থাৎ এই দুটো বিন্দুরই প্রয়োজন, এই কোটিটা আমার প্রয়োজন নেই। তাহলে x1 equal to এখানে লিখে নিই x1 equal to হচ্ছে 7 আর x2 equal to হচ্ছে আমাদের -9, -9। তাহলে এখানে ভ্যালুগুলো বসিয়ে দিই, বা m plus n m x2 জায়গায় বসাতে হবে আমাকে -9 ব্র্যাকেট নিয়ে প্লাস n x1 জায়গায় বসাতে হবে আমাকে 7 ইকুয়াল টু 0।
M plus N, 9-এর সাথে এম গুণ করলে মাইনাস আছে, মাইনাসটা লিখতে হবে 9m plus 7n, 7n equal to 0। 0 নিচে 1 নিয়ে নিই, তাহলে এটার সাথে এটা 0 হয়ে যাচ্ছে, এই ওয়ানের সাথে আগে গুণ করে নেব, তাহলে minus 9m plus 7n, জিরোর সাথে এটা গুণ করলে দেখো জিরোর সাথে এম প্লাস এন গুণ করলে কিন্তু এই টোটাল রাশিটা হয়ে যাবে আমার 0। তাহলে minus 9m plus 7n equal to হচ্ছে 0। তাহলে মাইনাস 9m এটা এ পাশে নিয়ে আসি, ইকুয়াল টু প্লাস আছে সেটা হয়ে যাবে minus 7n, minus minus কেটে দিই, তাহলে আমার থাকলো 9m equal to 7n। তাহলে এম এর নিচে যদি আমরা এন নিয়ে আসি, এটা এন চলে আসছে এম এর নিচে, তাহলে 7-এর নিচে 9 চলে যাবে, 7/9। এটাকে যদি অনুপাতে লিখি তাহলে আমরা কিভাবে লিখব, সুতরাং m is to n equal to 7:9। তাহলে আমরা অ্যান্সারটা লিখব যে সুতরাং 7, 3 অর্থাৎ এই বিন্দুটি 7, 3 ও -9, 6 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ ওয়াই অক্ষ, কোশ্চেন দেখে দেখে লিখব, ওয়াই অক্ষ দ্বারা এখন যে অনুপাতটা আসলো সেটা কত, 7:9 অনুপাতে কি বিভক্ত করেছে, অন্তর্বিভক্ত না বহির্বিভক্ত, কি করে বুঝবো? দেখো এখানে কিন্তু মাইনাস নেই, দুটোতেই এর সামনে প্লাস এর সামনে প্লাস। যদি মাইনাস না থাকে বা না আসে সেক্ষেত্রে আমরা বলবো এটা অন্তর্বিভক্ত। ওকে, অন্তর্বিভক্ত, অন্তর্বিভক্ত হয়েছে, এটা কিন্তু আমাদের উত্তর। আরেকটা লাইন নোট করে লিখে দিই আমরা বা রাখি নোট করে, যদি ঋণাত্মক হতো তাহলে সেক্ষেত্রে কি লিখতাম, তাই লিখব যে কখনো যদি এই m is to n, তাহলে লিখব যদি, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, লিখবে নোট করে, যদি m is to n এর মান ধনাত্মক, ধনাত্মক মানে প্লাস, পজিটিভ যেটাকে বলে থাকি, ওকে, ধনাত্মক মানে প্লাস, এটা মনে রাখো, হয় কমা, তাহলে প্রদত্ত, প্রদত্ত মানে কোশ্চেনে যেটা দেওয়া থাকবে, প্রদত্ত রেখাংশ নির্দিষ্ট বিন্দুতে অন্তর্বিভক্ত হবে, অন্তর্বিভক্ত হবে। এটা কখন হবে? যখন ধনাত্মক কথাটা থাকবে। কিন্তু যদি ঋণাত্মক হয়ে থাকে, কিন্তু m is to n, m is to n এর মান ঋণাত্মক, অর্থাৎ মাইনাস যদি দিয়ে থাকে, ওকে, ঋণাত্মক কথার অর্থ হচ্ছে মাইনাস বা নেগেটিভ, এই ঋণাত্মক হলে প্রদত্ত রেখাংশ নির্দিষ্ট বিন্দুতে বহির্বিভক্ত হবে। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট, এই দুটো লাইন মনে রাখবে। পজিটিভ হলে অর্থাৎ প্লাস হলে সেক্ষেত্রে আমরা বলবো অন্তর্বিভক্ত, যদি ঋণাত্মক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলবো বহির্বিভক্ত। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 12-এ ম্যাথ নং 5 করব।